আব্বা, এ আব্বা, ঘরে আছো নাকি?
গেদা, কি হলো রে? আমি ঘরে আছি, দেখতে আসিনি?
এ আব্বা, তুমি নাকি মাসুদের দোকানে চা খাইছো?
এই চা খাইছি তা কি হয়েছে?
তুমি চা খাই খাই দাদা টাকা গেলে এভাবে নষ্ট করছো।
কিসের টাকা নষ্ট হয়েছে চা খাই?
নষ্ট হয়েছে না, তুমি ভন্ডামি করে আমার দাদার সম্পত্তি গেলে নষ্ট করে বেড়াইছো। আমার দাদার কষ্ট হয়নি সম্পত্তি তৈরি করতে?
তোকে কে বলছে এই কথা?
আমাকে ওই মিরি পাড়ার হাবলু চাচা বললো তুমি নাকি মাসুদের দোকানে বসে বসে চা খাইছা।
আরে বাপ শোন, মানুষের মধ্যে বসলে দুই এক কাপ চা খাওয়া লাগে।
তাই বলে তুমি চা খাই বেড়াবা? চা খাইতে টাকা লাগে না?
আচ্ছা যা, চা আর খাবো না।
ও কামলু ভাই, আজকাল তো তোমার খোঁজ খবরই পাওয়া যায় না।
কি আর করবো ভাই, ছেলের দোকানে কোনো জায়গায় বসাই যায় না।
কেন ভাই, কি হয়েছে?
মাসুদের দোকানে চা খাইছুনু, তুই আমার ছেলেকে বলতিস কেন?
তোমার ছেলের সাথে দেখা হয়েছিল, বললো আমার আব্বার টাকায় নাকি তোমরা চা খাইছো।
সে কথাই তো, আমার ছেলে বাড়িতে যাই কাজী বাদিছিল, বলছে আমার দাদার সম্পত্তি বেচি তুমি সবাইকে চা খাওয়া বেড়াইছো।
আরে আব্বা,
কি হইলো গেদা?
আব্বা তুমি আবার নতুন গেঞ্জি গাই দিছো?
কি হয়েছে তে গেঞ্জি গাই দিছি? এই নতুন পাড়া গেছিলাম তো, তাদের জন্য গেঞ্জিটা গাই দিয়েছি।
তাই বলি নতুন গেঞ্জি তুমি টাকা দিয়ে কিনে গাই দিয়ে বেড়াবা? গেঞ্জি কিনতে টাকা লাগে না? তুমি আবার দাদার সম্পত্তি গেলা এইভাবে নষ্ট করে বেড়াইছো। খুলো গেঞ্জি খুলো, আর কখনো নতুন গেঞ্জি গাই দিবা না। খুলো গেঞ্জি খুলো, আর কখনো টাকা খরচ করে নতুন গেঞ্জি কিনবা না। তুমি আমার দাদার সম্পত্তি গুলো সব নষ্ট করছা। এভাবে সম্পত্তি নষ্ট করে সব তুমি উড়ি বেড়াইছা। আমার দাদা কষ্ট করে সম্পত্তি করছে, তুমি এইভাবে নষ্ট করে বেড়াইছা।
আরে শালা হার কিপটি নাকি রে?
এই কিপটি বলছি কেন? কিপটি আমি?
তুই কিপটি না মানে, তুই সেরা গেঞ্জি পরে আছিস, তুই তো বিশ্বের সেরা কিপটি।
এই তুই কিপটি বলছি? গেঞ্জিটা কি তোর বাপ কিনে দিছে আমাকে? তুই কিপটি বলছি?
5 বছর ধরে এক গেঞ্জি পরে আছিস।
আমি পড়তেই পারি, তোর কি?
সম্পত্তি নষ্ট হওয়ার ভয়ে গেঞ্জি কিনিসনি, তোর মতন কি কিপটি আমরা?
এই আমাকে কিপটি বলবি নি, এই গেঞ্জিটা কিন্তু টাকা লাগছে বুঝছি। কিপটি বলছি মানে যা বলছি বলছি, আর কোনোদিন কিপটি বলবি নি।
আচ্ছা ঠিক আছে। শালা হার কিপটি, আবার বড় বড় ফুটুনি। ওর বাপ তো এরকম কিপটি না, ও কি জেনে কিপটি। এরকম হার কিপটি তো আমি জীবনেও দেখিনি।
হ্যাঁ আব্বা, কোথায় গেছিলে তুমি?
চরের মাঠে জমিটা দেখতে গেছুনু।
হ্যাঁ আব্বা, তুমি আবার নতুন স্যান্ডেল কিনেছো? নতুন স্যান্ডেল কিনতে টাকা লাগে না? স্যান্ডেল ক্ষয়ে যাবে না? নতুন স্যান্ডেল কিনে তুমি আবার পাই দিয়ে বেড়াইছো।
মাঠে অনেক কাটা তো, তাই স্যান্ডেল পাই দিয়ে গেছুনু।
কাটা আসতে গিয়েছে, খালি পায়ে যাবা, নতুন স্যান্ডেল ক্ষয় হয়ে যাবে না? খুলো স্যান্ডেল খুলো।
मारो मुझे, मारो मारो।
আল্লাহ, আমার কি ছেলে দিছে, গায়ে থেকে পোশাক খুললাই, পায়ে থেকে স্যান্ডেল খুললাই। আমার বাপ ছিল এরম কিপটি, আমার ছেলে এরম কিপটি, আর কি করবো আমি আল্লাহ।
কি হলো ভাই, কাঁদছো কেনে?
কি করবো ভাই, ছেলের জন্য খালি অপমান হতে হয়। ওই মাসুদের দোকানে চা খাইছুনু, ছেলে বাড়িতে যাই কাজী বাদ দিছে। আবার একটা নতুন স্যান্ডেল কিনছুনু, ওই স্যান্ডেলটাও কাইন নিছে। আবার একটা নতুন জামা পরছুনু, ওই জামাটাও খুল দিছে। কি করব ভাই বল?
কি করবি ভাই, আল্লাহ তোকে কিপটি ছেলে দিয়েছে, আর তো কিছু করার নাই।
সেই তো ভাই, প্রত্যেকদিন আল্লাহর কাছে দোয়া করে আমার ছেলে যেন ভালো হয়ে যায়।
কি আর করবি ভাই, আল্লাহ তোকে কিপটি ছেলে দিয়েছে, এখন তো আর কিছু করার নাই। আমি তো দুয়াই করি তোর ছেলে যাতে ভালো হয়ে যায়। কান্দিসনি ভাই, কান্দিসনি, বাড়ি যা, আমি মাঠ থেকে ঘুরে আসি।